ইতিহাসের বিখ্যাত ধনী সম্রাট Mansha Musa, চলুন জেনে নেই তার সম্পর্কে। মুসা ছিলেন তার সময়ের সবচেয়ে সম্পদশালী সম্রাট ও সর্বকালের সবচেয়ে ধনী ব্যক্তি। পশ্চিম আফ্রিকার মালিয়ান রাজ্যের রাজা মানসা মুসাকে ধরা হয় বিশ্বের শ্রেষ্ঠ ধনী, যিনি জন্ম করেছিলেন অনুমানিক বারোশো আশি থেকে অনুমানিক তেরোশো সাতত্রিশ সালে। চোদ্দ শতকের মালি সাম্রাজ্যের একজন মনসা বা সম্রাট। তার সেই সময়কার রাজ্য বর্তমানে ঘানা, তিম্বুকতু ও মালি সমন্বয়। ইতিহাসবিদদের মতে তার সাম্রাজ্যের আয়তন ছিল বারো লক্ষ চৌরানব্বই হাজার নয়শো চৌরানব্বই বর্গ কিলোমিটার। চারশো বিলিয়ন ডলার সমমানের সম্পত্তির অধিকারী হিসেবে তার স্থান পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের মধ্যে শীর্ষ। তার রাজ্যে যত লবণ আর সোনা উৎপাদিত হতো তা বিশ্বের অর্ধেক দেশের চাহিদা পূরণ করত। Mansa Musa মালি সাম্রাজ্যে বারোশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো খ্রিস্টাব্দ দশম মানসা ছিলেন। তিনি মালি সাম্রাজ্যের গোড়াপত্তনকারী সুন্দিয়াতা কেতা তার নাতি ছিলেন। তার নাম মুসা হলেও তাকে প্রথম মুসা মালি আমির অঘগারা খনির সম্রাট কনকান মুসা, কনক মুসা, মালির সিংহ গঙ্গা মুসা নামে ডাকা হয়। তিনি মালি সাম্রাজ্যের এবং আফ্রিকার সবচেয়ে সফল সম্রাট ও শাসনকর্তা ছিলেন। মুসা ছিলেন একাধারে দক্ষ শাসনকর্তা, ইসলাম প্রচারক, শিক্ষা ও বিজ্ঞান অনুরাগী ও দানশীল। মুসা অধিক পরিচিত ছিলেন তার কথিত হজ্জ পালনের জন্য তেরোশো চোদ্দ থেকে তেরোশো পঁচিশ। মনসা মুসায়ের এই হজ ইতিহাসের অবিস্মরণীয় এক হজ বলে পরিচিত হয়। এই হজে প্রায় ষাট হাজার মানুষ তার সফর সঙ্গী হয়, যার ভেতর প্রায় বারোশো কৃতদাস এই সফরে দলে ছিল। মুসা সফরের জন্য প্রয়োজনীয় সকল খাদ্যশস্য ও প্রচুর ধন সম্পদ নিয়ে রওনা দিয়েছিলেন। তার সফরে খাদ্যশস্য ছাড়াও সর্বপ্রকার প্রয়োজনীয় সামগ্রী ছিল।
মুসার সফরে তার প্রথম স্ত্রী সঙ্গী হন। মুসার স্ত্রীর সেবায় পাঁচশো দাসী নিযুক্ত ছিল। প্রত্যেকে একটি করে সোনার দণ্ড বহন করেছিল এবং আশি থেকে একশোটি উট ছিল। সেগুলো প্রত্যেকটি প্রায় একশো চল্লিশ কেজি সোনা গুঁড়ো বহন করেছিল। এই কাফেলায় বেশ কয়েকজন চিকিৎসক, শিক্ষক, সরকারি কর্মকর্তা ও সঙ্গীত শিল্পীও ছিলেন। তাছাড়া তার এই যাত্রাপথে তিনি প্রায় কয়েক শত কোটি টাকা মূল্যের সোনা বিতরণ করেছিলেন। কায়রোতে তিনি এত বেশি স্বর্ণ বিতরণ করেছিলেন যে বেশ কয়েক বছর ধরে সেখানে স্বর্ণের দাম তুলনামূলকভাবে অনেক কম ছিল। মুসা অত্যন্ত দানশীল ছিলেন। তার কাফেলার পথে যত গরিব দরিদ্রের দেখা পেয়েছেন সবাইকে অর্থ সম্পদ, খাদ্য, বস্ত্র দিয়ে সাহায্য করেছেন। কথিত আছে তিনি প্রতি জুম্মাবারে মুসা একটি মসজিদ তৈরি করতেন। Mansha Musa তার রাজত্বকালে রাজব্যবস্থা ও রাজ্য কার্যাবলী নতুনভাবে সাজাতে সাহায্য করেছিলেন। তার রাজত্বকালে রাজনৈতিক পরিস্থিতি অনেক স্থিতিশীল ছিল। Mansha Musa হজ পালনের পর ইউরোপীয় মানচিত্র অঙ্কনকারী তাদের মানচিত্রগুলোতে মনসা মুসার ছবি আঁকা শুরু করে। তিনি আমেরিকাতে ওয়ালমার্টের ধারণা দেন। তার চিঠিতে ওয়ার্ডের মধ্যে পণ্য প্রচলনেরও উন্নতি ঘটে। এক হাজার বছর আগেরকার ইংল্যান্ডের যুদ্ধ বিগ্রহ নিয়ে কিছু বই লিখেছেন তিনি। রাজা মুসা শিল্প অনুরাগী ছিলেন, ছিলেন ধনপ্রাণ। অনেক বিশালাকার মসজিদ স্থাপন করেছিলেন সে সেই সময়কার, যা আজও শৈল্পিক ইতিহাসে ঐতিহাসিক স্থাপনের নিদর্শন হয়ে আছে। তার তৈরিকৃত স্থাপত্যসমূহের মধ্যে শঙ্কর মাদ্রাসা ও ইউনিভার্সিটি অব শঙ্কর হল এডিয়াস গার্ল প্যালেস উল্লেখযোগ্য। Mansa Musa ছিলেন মালি সাম্রাজ্যের সবচেয়ে সফল শাসক। তার সময়ই মালি সাম্রাজ্যের সবচেয়ে বেশি বিস্তার লাভ করে এবং জ্ঞান বিজ্ঞান ব্যবসা বাণিজ্যের স্বর্গভূমি হিসাবে আত্মপ্রকাশ করে। তিনি প্রায় চারশো শহর এবং ডজন খানেক রাষ্ট্রের একাধিপতি ছিলেন এবং অত্যন্ত দক্ষতার সাথে রাজ্য পরিচালনা করতেন। তেরোশো একত্রিশ সালে এই পৃথিবীর শ্রেষ্ঠ ধনী মারা যান। তার মৃত্যুর পর মাত্র দুই জেনারেশন রাজত্ব করতে পেরেছিল। তারপর নানা যুদ্ধ বিগ্রহে রাজা মুসার মালিয়ানা সাম্রাজ্য বিলীন হয়ে যায়। তারপরও চারশো বিলিয়ন বিপুল সম্পত্তির অধিকার তাকে শীর্ষ ধনীদের তালিকায় অন্তর্ভুক্ত করেছে।